রিট কি এবং কিভাবে রিট করতে হয়? কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে কিংবা কোনো বিষয়ে প্রচলিত আইনে প্রতিকার নেই এমন দুটি ক্ষেত্রে সংবিধানের একশো দুই নং অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট বিভাগে যে পিটিশন দায়ের করা হয় তাকে সাধারণত রিট বলা হয়। উপরোক্ত সংজ্ঞা থেকে আমরা দেখলাম রিট মূলত দুটি কারণে করা যেতে পারে। প্রথমটি হলো সংবিধানে বর্ণিত নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে এমন কোনো বিষয়ে মৌলিক অধিকার বলবৎ করার জন্য রিট পিটিশন দায়ের করা যেতে পারে। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে নাগরিক হিসাবে আপনি কিছু মৌলিক অধিকার ভোগ করে থাকেন। কোনো সরকারি প্রতিষ্ঠান যদি উক্ত মৌলিক অধিকার ব্যাহত করে সেক্ষেত্রে আপনি উক্ত সরকারি প্রতিষ্ঠান বা কর্মকর্তার বিরুদ্ধে রিট করতে পারবেন। দ্বিতীয়টি হলো প্রচলিত আইনে প্রতিকার নেই এমন কোনো বিষয়ে সংক্ষুব্ধ ব্যক্তি প্রতিকার চেয়ে মহামান্য হাইকোর্টের নিকট রিট পিটিশন দায়ের করতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তির সাথে এমন একটি ঘটনা ঘটেছে যা সে প্রচলিত আইন মোতাবেক প্রতিকার পাচ্ছে না, সেক্ষেত্রে তাকে হাইকোর্টে যেয়ে রিট পিটিশন দায়ের করতে হবে। এখানে আরেকটি বিষয় আপনাদের পরিষ্কারভাবে বোঝা দরকার, তা হলো কোনো বেসরকারি ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কখনো রিট চলবে না। রিট করার জন্য আপনার প্রতিপক্ষ হতে হবে রাষ্ট্র কিংবা তার অঙ্গে নিয়োজিত কোনো কর্মকর্তা বা কর্মচারী।
রিটের প্রকারভেদ। বাংলাদেশে পাঁচ ধরনের রিট হয়ে থাকে। এক নম্বর হলো বন্দি প্রদর্শন রিট, দুই নম্বর হুকুম জারির রিট, তিন নম্বর নিষেধাজ্ঞামূলক রিট, চার নম্বর উৎপ্রেষণ রিট, পাঁচ নম্বর কারণ দর্শানোর রিট। কিভাবে রিট করতে হয়? এজন্য আপনাকে হাইকোর্টে গিয়ে একজন আইনজীবীর সাথে কথা বলতে হবে। আইনজীবী আপনার রিটের কারণগুলো উল্লেখ করে একটি রিট পিটিশন লিখবে এবং উক্ত রিট পিটিশনটি হাইকোর্টে দাখিল করবে। এবার রিট পিটিশনের উপর ভিত্তি করে আদালতে প্রাথমিক শুনানি হবে, যা সাধারণত রুল শুনানি নামে বেশি পরিচিত। উক্ত শুনানিতে আদালত বাদী পক্ষের আইনজীবীর বক্তব্যে সন্তুষ্ট হলে বিবাদীর উপর রুল জারি করবে। অর্থাৎ রুল শুনানিতে যদি আদালত মনে করে বাদী পক্ষের বিষয়টি গুরুত্বপূর্ণ এবং রিটের শর্তগুলো পূরণ করেছে, তবে আদালত উক্ত রিটের জবাব দেওয়ার জন্য বিবাদীকে নির্দেশ দিবে, যা রুল জারি নামে পরিচিত। অনেক ক্ষেত্রে বিষয়টি যদি গুরুতর হয় বা তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার প্রয়োজন মনে করে আদালত, তবে সেক্ষেত্রে আদালত অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিতে পারে এবং একই সাথে রুল জারিও করতে পারে। আর যদি প্রাথমিক শুনানিতে আদালত বাদীপক্ষের আইনজীবীর বক্তব্যে সন্তুষ্ট না হয়ে থাকে, সেক্ষেত্রে উক্ত রিট আবেদনটি খারিজ করে দিবে। এবার বিবাদীর কাছ থেকে রুলের জবাব পাওয়ার পর উভয় পক্ষের উপস্থিতিতে আদালত চূড়ান্ত শুনানি গ্রহণ করবেন। উক্ত শুনানির উপর ভিত্তি করে আদালত সুচিন্তিত একটি ডিরেকশন দিবেন, যা অনেকটা রায়ের মতো। আদালতের এই ডিরেকশন প্রদানের মাধ্যমেই একটি রিট মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়ে থাকে।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটি রিটের পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। প্রথমে রিট পিটিশন আদালতে জমা দিতে হবে, এরপর উক্ত রিট পিটিশনের উপর ভিত্তি করে রুল শুনানি হয়ে থাকে। এরপর আদালত উক্ত রুল শুনানির উপর ভিত্তি করে রুল জারি করে থাকে। বিবাদী রুলের জবাব দেওয়ার পর শুরু হয় চূড়ান্ত শুনানি। উক্ত শুনানির উপর ভিত্তি করে আদালত একটি ডিরেকশন প্রদান করে।
বাংলাদেশে সবথেকে বেশি রিট হয়ে থাকে যে বিষয়গুলো নিয়ে তা হলো কারো কোনো সরকারি পদে থাকার বৈধতা নিয়ে। আপনি যদি মনে করেন কোনো ব্যক্তি আইনত কোনো সরকারি পদে থাকার যোগ্যতা না থাকা সত্ত্বেও তিনি উক্ত পদে আছেন, তবে আপনি উক্ত ব্যক্তির পদে থাকার বৈধতা নিয়ে রিট করতে পারেন। কয়েকদিন পূর্বে আমরা দেখেছিলাম আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল হকের মন্ত্রী পদে থাকার বৈধতার চ্যালেঞ্জ করে একটি রিট আবেদন করা হয়েছিল। কমিটি গঠনের বৈধতা নিয়ে রিট। আপনি যদি মনে করেন কোনো কমিটি গঠন করা হয়েছে বিধি বহির্ভূতভাবে, তবে আপনি উক্ত কমিটির বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করতে পারেন। কিছুদিন আগে আমরা দেখেছি মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটির বৈধতা নিয়ে হাইকোর্টে একটি রিট হয়। নিয়োগ প্রক্রিয়ার বৈধতা নিয়ে রিট। আপনি যদি মনে করেন কোনো সরকারি নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতি হয়েছে বা নিয়ম বহির্ভূতভাবে কাউকে চাকরি দেওয়া হয়েছে, তাহলে উক্ত নিয়োগ প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করে আপনি রিট করতে পারেন। সরকারি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বিধি বহির্ভূতভাবে কাউকে জমি থেকে উচ্ছেদ করতে চাইলে, মনে করুন আপনি একটি জমিতে দীর্ঘকাল যাবৎ ভোগ দখল করে আসছেন, এখন হঠাৎ করে ইউএনও আপনাকে বলল যে জমিটি ছেড়ে দিতে, এখন আপনি হাইকোর্টে উক্ত ইউএনওর অবৈধ আদেশের বিরুদ্ধে রিট করতে পারবেন। কাউকে কোনো পদ থেকে বিধি বহির্ভূতভাবে বহিষ্কার করলে, ধরুন আপনি দীর্ঘদিন যাবৎ একটি সরকারি প্রতিষ্ঠানে চাকুরিরত অবস্থায় আছেন, এখন হঠাৎ আপনাকে কোনো যৌক্তিক কারণ না দেখিয়ে চাকরি থেকে বহিষ্কার করা হলো, এখন আপনি হাইকোর্টে উক্ত বহিষ্কার আদেশের বিরুদ্ধে রিট করতে পারবেন। সংবিধান পরিপন্থী বা মৌলিক অধিকার পরিপন্থী কোনো আইন হলে, মনে করুন সরকার এমন একটি নতুন আইন তৈরি করলো যা সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক, তবে উক্ত আইনটি বাতিলের জন্য আপনি হাইকোর্টে রিট করতে পারবেন। এছাড়া সরকারের প্রণীত কোনো আইন যদি প্রচলিত অন্য কোনো আইনের সাথে সাংঘর্ষিক হয়, সেক্ষেত্রে উক্ত আইনটির বৈধতা চ্যালেঞ্জ করেও আপনি রিট করতে পারেন। সরকারি কোনো বেআইনি সিদ্ধান্তের বিরুদ্ধে রিট। কিছুদিন পূর্বে আমরা দেখেছিলাম বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধনকে অবৈধ ঘোষণা করে একটি রিট দায়ের করা হয়েছিল। দেশের স্বার্থে বা জনস্বার্থের জন্য ক্ষতিকর কিছুর বিরুদ্ধে রিট। আপনি যদি মনে করেন দেশে এমন কিছু আছে বা ঘটছে যা জনস্বার্থের জন্য ক্ষতিকর, তাহলে আপনি উক্ত ক্ষতিকর বিষয়টি বন্ধের জন্য হাইকোর্টে রিট করতে পারেন। যেমন কিছুদিন আগে ভারতীয় টিভি চ্যানেল স্টার জলসাকে বন্ধের জন্য হাইকোর্টে একটি রিট করা হয়েছিল।
আপনার জমি সরকার অধিগ্রহণ করলে উক্ত অধিগ্রহণের বিরুদ্ধে রিট। মনে করুন আপনি একটি জমিতে বসবাস করতেছেন, এখন সরকার উক্ত স্থানে একটি স্টেডিয়াম করতে চাচ্ছে, এখন আপনি উক্ত অধিগ্রহণের বিরুদ্ধে রিট করতে পারবেন। সরকারি কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপনি সংক্ষুব্ধ হয়ে রিট করতে পারেন। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি অতিরিক্ত পৌর কর বৃদ্ধির বিরুদ্ধে একটি রিট করা হয়েছিল। তো এখানে আপনাদের দেখালাম কি কি কারণে বাংলাদেশে প্রচুর রিট হয়ে থাকে। এছাড়া আরো নানা ধরনের কারণ আছে যার কারণে প্রতিদিন প্রচুর পরিমাণ রিট হয় হাইকোর্টে। মোট কথা, সরকার বা তার কোনো সংস্থার এমন কোনো সিদ্ধান্ত যা আপনাকে মৌলিক অধিকার থেকে ব্যাহত করে, উক্ত সিদ্ধান্তের বিরুদ্ধে আপনি রিট করতে পারেন। বাংলাদেশের রিট মামলা অনেক বেশি জনপ্রিয়। এর পিছনে অন্যতম কারণ হলো এই মামলায় খুব দ্রুত নিষ্পত্তি পাওয়া যায়, যা আমাদের নিম্ন আদালতগুলো থেকে পাওয়া যায় না।